বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের সকল প্রবাসী ভাই ও বোনদেরকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে Chandrima fashion ইউটিউব চ্যানেল থেকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে যেই সালোয়ারটা দেখতে পাচ্ছেন, এই সালোয়ারটার কাটিং এবং সেলাই আজকে আমি দেখিয়েছি। তো প্রথমে আমি কাপড়টাকে আয়রন করে নিয়েছি। এটা হলো এক ছাটা প্যান্ট কাটিং সালোয়ার। তো এটা ফিতা হবে। তো আমি প্রথমে দুইটা দাগ দিয়ে নিলাম। এটা একটু ফিতার ঘরটা একটু চড়া হবে, তো আমি প্রায় 2.5 ইঞ্চির মতো নিলাম। তো আপনি আর একটু কমও নিলেও নিতে পারেন। তো এখন আমি লম্বার মাপটা ধরবো। তো এটা আমার লম্বাটা, এটা হলো হাইয়ের মাপ ধরলাম। আর এটা হলো আপনার শেপ যে একটা দাগ দেওয়া লাগে সেটা। আর আমার এই মূল সালোয়ারের লম্বাটা হলো 37.5, 37.5 আমি দাগ দিয়ে দিলাম। এটা যেহেতু নিচে আমার ডিজাইন হবে, সেই ক্ষেত্রে আমি এটা নিচের মার্জিনে দাগ দিলাম না। তো আমি এখানে একটি দাগই দিয়ে নিলাম। তো এখন আমি এটা হাইয়ের যে দাগটা আছে সেই দাগটা দিয়ে দিচ্ছি। তো আমার দাগ দেওয়া কমপ্লিট। এখন আমি হাইয়ের যেই লুসের মাপটা, সেই মাপটা আমি দেবো। আমি এখানে মাপটা দেবো 16 ইঞ্চি। 16 ইঞ্চি দেওয়ার পরে এটা মার্জিন রাখবো, সেলাইয়ের মার্জিন যেই মার্জিনটা লাগে। আর পায়ের যে মোহরিটা সেটা হলো আমার 13 ইঞ্চি মাপ। তো 13 ইঞ্চির অর্ধেক হলো 6.5। তো আমি এটা একটা সেলাইয়ের মার্জিনে দাগ দিলাম। এখন আমি এটা শেপ যে দাগটা আছে সেই দাগটা দিয়ে দিচ্ছি। এটা হলো শেপ যে দাগটা, আমি এটা দাগে দাগে কাটবো না, আমি এটাকে বাড়তি যেই সেলাই আমার মার্জিনটা দরকার সেই সেলাইয়ের কাপড়টা আমি কিন্তু বাড়তি রাখবো। আমি অ্যাকুরেট যেই দাগটা, মাপের যে দাগটা, সেই দাগটা দিয়েছি। এখন আমি সেলাইয়ের জন্য বাড়তি আমি 1 ইঞ্চি পরিমাণের কাপড় রাখবো। তো আমার এটার কোমরের যে মাপটা আছে, হিপের মাপ, এটা হলো আমার 48 ইঞ্চি। তো আমার 4 ভাগ করব, 4 ভাগে 4 12 48, আমি 12 ইঞ্চি দিলাম। তো আমার এখানে হাইয়ের যে মাপটা আছে এটা হলো 29। তো এই 14.5, এই যে 14.5, 14.5, 29 ইঞ্চি। তো হাইয়ের মাপও আমার ঠিক আছে। তো উপরের মার্জিনটা আমি কাটিং করলাম। তো এখন আমার মূল যে বিষয়টা সেটা হলো দেখাচ্ছি আমি। তো এখন আমার নিচে যেহেতু একটা ডিজাইন হবে, তো আমার এই লম্বাটা কিন্তু বেশি হয়ে যাবে। তো আমি সেই ক্ষেত্রে আমার নিচের যে ডিজাইনটা আসবে সেই ডিজাইনটা মূলটা আসবে হলো 3 ইঞ্চি পরিমাণ। তো এই যে আমি দেখাইয়া দিলাম যে ডিজাইনটা করব আমি নিচে। তো এই লম্বা যেহেতু নিচে থেকে বাড়তি হবে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমার লম্বাটা কমাই দিতে হবে। তো আমি উপর থেকে 3 ইঞ্চি নিয়ে লম্বাটা কম নিতেছি, কারণ এটা যেহেতু বাড়তি একটা ডিজাইন আসবে সেই ক্ষেত্রে আমার এটা লাগবে না। তো আমার ওই হিসাবটা কিন্তু আগেই করে নিতে হবে। তো আমি এজন্যই 3 ইঞ্চি কাপড় নিচ থেকে বাদ দিয়ে দিলাম, এই যে মার্জিনের এখান থেকে। তো এখন আমার এটা কাটিং হয়ে গেল। এখন আমি নিচে যেই মার্জিনটা আমি একটা কেঁচা দিয়ে দিলাম, আর উপরে যেই ফিতার ঘরটা সেখানে আমি একটি কেঁচা দিয়ে দিলাম। এখন এটা আমি লিখে দিতেছি ফিতা হবে। তো এটা আমি একটি পেপার কাগজ নিয়েছি। তো এটা আমার লাগবে হলো 3 ইঞ্চি, তো আমি 2 সুতা বাড়িয়ে নিলাম, 3.25 ইঞ্চি নিলাম। তো এটা আমার দুইটা কাগজ লাগবে। তো এটা আমি পেপার কাগজ, যে কোনো পেপার কাগজ, এটার ভিতরে আমি যেই লুপগুলা লাগাবো সেই লুপগুলার ডিজাইনটা করব, সেটা বসাবো। তো আমার এটা নিচে হলো 13.5, তো আমি 6.5 নিলাম। আর মার্জিনের জন্য আপনি 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি নিতে পারেন, এটা বেশি নিলে সমস্যা নেই, আপনি পরে কেটে দিতে পারবেন। তো এখানে আমি এটা কাটিং করে দিচ্ছি। এটার মাপে আরেকটা কাটিং করে নিতেছি। তো আমার দুই পায়ে যেহেতু ডিজাইন করব, তো দুইটা কাপড় লাগবে। তো আমি দুইটা কাগজ কেটে নিলাম। তো এখন আমি যেই পায়ের মোহর যে মাপটা 13, 13তে আমি একটা কেঁচা দিয়ে দিলাম। এই পাশেও কেঁচা দিয়ে দিবেন, এই পাশেও কেঁচা দিয়ে দিতে হবে, দুই পাশেই কেঁচা দিয়ে দিবেন। তো আমার এটা পেপার কাটিংটা হলো। এখন আমি যে লুপটা লাগাবো সেটা দেখালাম। তো এখন আমি নিয়েছি এটা ফিউজিং কাগজ ফিউজিং। তো এটা আমি কাপড়ের ভিতরে লাগাবো। নিচে যেই বাড়তি কাপড়টা থাকবে আমার 1 ইঞ্চি পরিমাণ, আর লুপটা থাকবে 2 ইঞ্চি পরিমাণের। তো এই জন্য আমি এটা ফিউজিং লাগিয়ে নিলে ভালো হয়, কাপড়টা দিলে পাতলা থাকে, তো নড়বড় নড়বড় করে। এই কারণে আমি এটা ফিউজিং লাগিয়ে দেবো। তো আমি ফিউজিংটাকে কাটিং করে নিলাম। তো আমার এটা মোট নিয়েছি আমি 2.5 ইঞ্চি চওড়া, আর নিচের পায়ের মোহরে যে 6.5 13 ইঞ্চি নেব। তো এরকমভাবে মার্জিন করে আমি এটাও কাটিং করে নেব। তো এটা আমি কাপড়ে লাগিয়ে নেব। তো এখন আমি এটা দুই ভাগ করে দিচ্ছি, যেহেতু দুই পায়ের জন্য দুইটা, এটা দুই পায়ের জন্য দুইটা নিয়ে নিলাম। তো আমার এখন মোটামুটি কাটিং কিন্তু সব কিছু শেষ। এখন আমার কাটিং করতে হবে হলো নিচের যেই লুপ যেই ডিজাইনটা করব সেই লুপের কাপড়টা আমি এখন কেটে নেব। লুপের কাপড়টা আমি 1.5 ইঞ্চি পরিমাণের কাটিং করে নেব, কারণ এটা সেলাই করে আমার যেহেতু উল্টাইয়া সেলাই করব লুপটা, তো একটু চড়া হবে। তো আপনি 1.25 ইঞ্চি 1 ইঞ্চি এটা আপনার উপরে নির্ভর করবে, কারণ যেহেতু আপনি চিকন মোটা যদি করতে চান তাহলে চিকন করে নেবেন। তো আমি এখানে সবচেয়ে ভালো হয় 1.25 ইঞ্চি নিলে, তো আমি এখানে 1.5 ইঞ্চি নিলাম। আমি একটু বাড়িয়ে নিলাম কারণ মার্জিনের ভিতরের কাপড়টা একটু বেশি রাখবো। তো আমার এটা দুইটা পার্ট আমি নিয়ে নিলাম। লুপের জন্য আমি আরেকটি পার্ট কেটে নেব, কারণ যেহেতু লুপ যদি কম পড়ে যায় তো আগেই বানিয়ে নেব বেশি করে। তো আমি আরেকটি পার্ট কেটে নিলাম। তো এখন আমি এটা ডিজাইনটা কিভাবে করব এটা আমি দেখাচ্ছি। তো এই যে এরকমভাবে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে বসাবো। তো আপনি বেশি গ্যাপও দিতে পারেন, কম গ্যাপও দিতে পারেন। তো কাপড়টা যে এখানে আমি এখন যে নিচের কাপড়টা ওটা কাটিং করে নিচ্ছি, এটা আমি ফিউজিং করে লাগিয়ে দেবো। এটা আয়রন দিয়ে ফিউজিং করে লাগিয়ে দেবেন, এক পাশে যেহেতু আঠা আছে। তো এটা ডবল করে ভাঙ্গা দিয়ে কিন্তু নিচে যেই বাড়তি করে হবে, লুপের নিচে যে ডিজাইনটা হবে সেটা বাড়তি করে আমি এটা লাগিয়ে দেব। তো আমার এখন কাটিং শেষ, তো আমি সেলাইটাও দেখাবো। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলেন এখন আমরা সেলাইটা দেখি কিভাবে আমি এটা সেলাই করেছি, তৈরি করেছি। তো যারা সেলাই দেখতে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমি উপরে যেই ডিজাইনটা আছে ফিতার ঘরটা, ফিতার ঘর সেলাই করে দেখাচ্ছি। ফিতার ঘরটা কীভাবে সেলাই করব সেটা আমি দেখিয়ে দেবো। এখন আমি ডিজাইনটা পরে করতেছি, তো আমি উপরেরটা আগে কমপ্লিট করব। তো ফিতার ঘরটা কীভাবে সেলাই করতেছি দেখেন, ভালো করে দেখেন। এটা আমি পাকা করে দিলাম। তো দুই পাশে আমরা ফিতার ঘর করে থাকি, তো দুই পাশে আমি ফিতার ঘরটা করে দিয়েছি।
তো এখন আমি লুপটা সেলাই করব। দেখেন লুপটা কিভাবে সেলাই করতে হয়। লুপটা এরকমভাবে সেলাই করে চিরা করে এটাকে উল্টে নিতে হবে। এই যে চিরা করে দিলাম, চিরা করে আয়রন করে নিতে হবে। আয়রন করার পরে এরকম প্রথমে ঘষাটা নেবেন, পরে আয়রন করে নেবেন। তো আমি এই যে কাপড়টা এটা কিন্তু আয়রন দিয়ে বসিয়ে নিয়েছি, একবারে ফিজিংয়ের সমান সমান কাপড়টা সেটে নিলাম। তো এখন আমি এটা উল্টাই দেবো। কীভাবে উল্টাইতেছি দেখেন। আগে এরকম সুই দিয়ে কিন্তু আপনাকে উল্টে নিতে হবে। এরকমভাবে ভিতর থেকে সুইটা বের করে নিয়ে আসতে হবে। বের করে আপনি লুপটা তৈরি করে নেবেন। তো লুপটা তৈরি করার পরে আমি এটা দেখাচ্ছি কীভাবে সেলাই করতেছি। তো ভিউয়ার্স দেখতে থাকুন ধৈর্য সহকারে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি শিখে নিতে পারবেন অনেক সুন্দর একটি সালোয়ার কাটিং এবং সেলাই। লুপের দুই পাশে আমি সেলাই করে নেব। দুই পাশেই সেলাই করে নিলে জিনিসটা দেখতে সুন্দর হবে। উপর থেকে আমি সেলাইটা করে দিচ্ছি। তো লুপটা সেলাই করার পরে আমি এটা মেপে নিলাম। তো আমার 3.25 ইঞ্চি লাগবে লুপটা। তো আমি লুপটা এই মাপে কাটিং করে নেব। তো সবকটা লুপ কাটিং করে নিতে হবে। তো কেটে এখন আমি এটা দুই পাশ থেকে সেলাই করে দেব। এটা আমি গ্যাপ দেবো, একটু গ্যাপ দিয়ে দিয়ে আমি লুপটা সেলাই করে সিলিয়ে দিচ্ছি। দেখতে থাকুন কীভাবে আমি এটা তৈরি করি। তো আমার লুপ কাটা শেষ। এখন আমি এটা বসিয়ে নিলাম। মাপটা আগে দেখে নিলাম যে কতটুকু পরিমাণ গ্যাপ দিলাম আর জিনিসটা দেখতে সুন্দর হবে। তো আমি এরকমভাবে গ্যাপ দেবো, এতটুকু করে গ্যাপ দিয়ে দিয়ে আমি এটা লাগিয়ে দিচ্ছি। তো এটা দুই পাশ থেকে সেলাই করে দিয়ে তারপরে কিন্তু আমি এটা লাগিয়ে দেবো। তো আমার এটা এক পাশে সেলাই করা শেষ হলে আমি আরেক পাশে এই পাশটা আটকে নেব। তো ভিউয়ার্স দেখতে থাকুন। তো আমার সেলাইটা শেষ হলো। লুপের যেই কাগজে পেপার কাটিংয়ে লাগানো শেষ করলাম। এখন আমি এটা মূল বডিতে লাগাবো। তো কেঁচা দিয়ে নিলাম, এটারও কেঁচা দিব, ওটারও মেডেল করে লাগিয়ে নেব। তো এটা আমি এ পাশ থেকে সেলাই করে দেব। তো এখানে এই যে এরকমভাবে সেলাই করে আমি এটাকে লক করব, ওভারলক করে দেবো। ওভারলক করে আমি এখানে দুইটা চাপ সেলাই দিয়ে দেবো। এখানে দুইটা চাপ সেলাই দেব। তো ভিউয়ার্স দেখুন, দেখতে থাকুন।
এখন আমি নিচের যেই ডিজাইনটা সেই ডিজাইনটা সেলাই করব। তো আমার এই ডিজাইনটা উল্টা পাশ থেকে ধরতে হবে। এটা আমি বাঁ পাশে নিয়ে আসবো। এখন কাঁচা দিয়ে নিলাম, মিডল করে নিলাম। তো এই মিডল আমি এখন মিলিয়ে নিতেছি। তো মিলিয়ে নেওয়ার পরে এটা কিন্তু আমি উল্টা পাশ থেকে সেলাইটা দেবো, কারণ এই পাশ থেকে সেলাই দিয়ে আমি ও পাশে নিয়ে চাপ সেলাই দিয়ে দেবো। এটা হবে বাড়তি। তো এই যে এরকম করে সেলাই করে দেবো। তো এখন আমি ঘষা দিয়ে নিলাম। তো এখন আমি এটা, হ্যাঁ, এখন আমি এখানে এরকম করে ভেঙে আমি ভাঙা দিয়ে সেলাই করে চাপ সেলাই দিয়ে দেবো। তো আমি এখানেও দুইটা সেলাই ব্যবহার করব। হ্যাঁ, এই যে এরকমভাবে ভেঙে এখন এটা কিন্তু পাকা হয়ে গেল। তো এরকমভাবে দুইটা সেলাই করে নেব। তো নিচের সেলাইটা শেষ করলাম। সেলাইটা শেষ করার পরে দেখেন কত সুন্দর ডিজাইন হয়েছে। তো এখন আমি এটা নিচের পার মুহুরি সেলাইটা করে দেবো, নিচের হাইটা সেলাই করে দেবো। তার পার মুহুরি হলো আপনার 13 ইঞ্চি, তো 6.5 ইঞ্চিতে আমি মার্জিন করে নিলাম। তো এখন আমি এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সেলাই করলে আমার সালোয়ার সেলাই শেষ। তো ভিউয়ার্স, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কীরকম ধরনের ভিডিও আপনারা দেখতে চান, সেই ধরনের ভিডিও আমরা তৈরি করে দেব। তো এই পাশটাও আমি মেপে দেখলাম, মাপটা ঠিকই আছে, 6.5, পার মুহুরি 13 ইঞ্চি। তো আয়রন করার পরে দেখেন কত সুন্দর একটি ডিজাইন হয়েছে। ভিতরে কাগজটা আমি ছেড়ে ফেলে দিয়েছি, এটা ফেলে দিলেই ডিজাইনটা আমার হয়ে যাবে। তো ভিউয়ার্স, এরকম সুন্দর ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার নতুন করে ভিডিও হাজির হবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।